হুমকিতে থাকা পরিবেশ প্রতিবেশ রক্ষায় প্রতি বছরের মতো এবারও সারা দেশে ব্যাপক হারে বৃক্ষরোপণ করছে প্রকৃতি ও জীবন ক্লাব। এরই ধারাবাহিকতায় সবুজে সাজায় বাংলাদেশ এই স্লোগানে চাঁপাইনবাবগঞ্জেও বৃক্ষরোপণ ও চারা বিতরণ করা হয়েছে। পরিবেশ বান্ধব ও জনকল্যাণকর এমন উদ্যোগে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়েছেন সুধীজন ও স্থানীয়রা। আশরাফুল ইসলাম রঞ্জুর তথ্য ও ভিডিওচিত্রে সাবরিনা হাসানের রিপোর্ট।
অসহনীয় গরম কিংবা ঠান্ডা, কখনো আবার টানা বৃষ্টিপাত, এমন প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত জনজীবন। জলবায়ু পরিবর্তনের এসব বিরূপ প্রভাব কমাতে বনাঞ্চল সংরক্ষণের পাশাপাশি বৃক্ষরোপণের বিকল্প নেই। এরই অংশ হিসেবে সারা দেশে প্রকৃতি ও জীবন ক্লাবের বৃক্ষরোপণ কর্মসূচি।
সবুজে সাজাই বাংলাদেশ এই প্রতিপাদ্যে চাঁপাইনবাবগঞ্জে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। এখানে ফলজ, বনজ, ঔষধি গাছ লাগানো হয়েছে এবং এই গাছের কিন্তু একটা বিশাল একটি উপকারিতা হচ্ছে অক্সিজেন। সে যে অক্সিজেন তৈরি করে, একটি গাছ দশজন মানুষের অক্সিজেন তৈরি করে এক বছরে। সারা বাংলাদেশে যত বেশি আমরা গাছ লাগাবো তত বেশি কিন্তু অক্সিজেনের উৎপন্ন হবে, পাশাপাশি কার্বন ডাই অক্সাইডও কিন্তু সে শুষে নিচ্ছে। তাহলে গাছ আমাদের খালি যে ফুল ফল দিয়ে সাহায্য করছে তাই নয়, গাছ কিন্তু আমাদের এই পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, আমাদের বাঁচিয়ে রাখছে তার অক্সিজেনের মাধ্যমে। সুতরাং আসুন আমরা সারা বাংলাদেশে সবুজে ছেয়ে ফেলি এবং সবাই মিলে হাতে হাত মিলিয়ে এক বৃক্ষরোপণ কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাই।
চাঁপাইনবাবগঞ্জে সবুজ বেষ্টনী গড়তে মনামিনা কৃষি খামারের সহযোগিতায় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নানা প্রজাতির কয়েকশো বৃক্ষরোপণ করা হয়।
বাচ্চাদের মাধ্যমে আমরা গাছগুলো লাগালাম, যাতে বাচ্চারা বৃক্ষরোপণের প্রতি লাগাতে আগ্রহী হয়, উৎসাহী হয়।
প্রতি বছর হাজার হাজার বৃক্ষ রোপণ করি এবং অনেকের মধ্যে আমরা বিতরণ করি। এটা উদ্বুদ্ধ উদ্বুদ্ধ হয়েছিলাম আমি যে প্রকৃতি ও জীবন ক্লাব বা ওনার যে প্রোগ্রামগুলো এখান থেকে।
প্রকৃতির প্রতি শিক্ষার্থীদের ভালোবাসা বৃদ্ধিতে গাছের চারা উপহার দেওয়া হয়।
আসুন আমরা সবাই গাছ লাগাই, জীবন বাঁচাই এবং আমাদের পরবর্তী প্রজন্মের সুস্থতা নিশ্চিত করি।
আমরা বেশি বেশি গাছ লাগাবো এবং উন্নত গাছ লাগাতে উদ্বুদ্ধ করব।
আসলে প্রকৃতি ও জীবন ক্লাব এমন কিছু উদ্যোগ নেয় যেটা সকলেরই ভালো। আজকে যে শিশুদের মাঝে দেওয়া হলো, এজন্য সেই ক্লাবকে ধন্যবাদ।
পরিবেশের ভারসাম্য রক্ষায় এমন মহতী উদ্যোগের প্রশংসা করে তা অব্যাহত রাখার আহ্বান বিশিষ্টজনদের।
জলবায়ু পরিবর্তন সহ আরো সঙ্গে যতগুলি বিষয় আছে সবগুলোতেই আমরা যেমন সচেতন থাকবো, আমাদের যারা উত্তরসূরি আছে, আমাদের এই ছেলেমেয়েরা, তারা সচেতন থাকবে, তারাও এরকম প্রকৃতিকে সুন্দর রাখার জন্য এই কার্যক্রমকে এগিয়ে নিয়ে যাবে।
জীবন এবং পরিবেশ রক্ষায় বৃক্ষের কোনো বিকল্প নেই। সেই উদ্যোগকে এই ক্লাব সামনে রেখে এগিয়ে যাচ্ছে। আমরা মনে করি যে এ ধরনের উদ্যোগ দেশের সব জায়গায় হওয়া উচিত।
সমন্বিত প্রচেষ্টায় সবুজায়নে দৃষ্টান্ত স্থাপন করবে প্রকৃতি ও জীবন ক্লাব, এমন প্রত্যাশা সবার। সাবরিনা হাসান, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.